জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচ সিরিজের চতুর্থ t20তে মুখোমুখি বাংলাদেশ, যেখানে বাংলাদেশের দেওয়া একশো চুয়াল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করছে Zimbabwe. প্লের ছয় ওভারে তিন উইকেট হারিয়ে আটত্রিশ রান করেছে সফরকারীরা। জিম্বাবুয়ের ব্যাটিংয়ে প্রথম ওভারেই আঘাত করেন তাসকিন আহমেদ। ব্রায়ান বেনেটকে তিনি শূন্য রানে ফেরান। এরপর Zimbabwe অধিনায়ক সিকান্দার রাজাকে সতেরো বোল্ড করেন এই পেসার। আরেক ওপেনার তাদিওয়ানাশে মারুমানিকে এলবি করে চৌদ্দ রানে ফেরান shakib আল হাসান। এর আগে প্রথমে ব্যাট করতে নামা টাইগাররা উড়ন্ত সূচনা পেলেও নাটকীয় ব্যাটিং ধসে দলীয় একশো তেতাল্লিশ রানে গুটিয়ে যা। এদিন তানজিদ হাসান tamim ও সৌম্য সরকারের উদ্বোধনী জুটিতে এগারো দুই ওভারে একশো এক রানে তোলে বাংলাদেশ। তবে এরপর দলীয় বিয়াল্লিশ রানের মধ্যেই দশ উইকেট খোয়ায় স্বাগতিকরা। আজ শুক্রবার মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে খেলছে দুদ। বাংলাদেশ সময় ছয়টায় ম্যাচটি শুরু হয়, যেখানে টস জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানান জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা। ব্যাটিংয়ে নেমে সৌম্য সরকার ধীরে খেললেও তানজিদ হাসান tamim ছিলেন বেশ আক্রমণাত্মক। চার ছক্কায় Zimbabwe বোলারদের দিশেহারা করেন। এরপর হাত খোলেন সৌম্য। তাদের জুটি একশো এক রানে। তারা ইঙ্গিত দিচ্ছিলেন দলই বড় স্কোরে, কিন্তু দুজনেই সাত রানের ব্যবধানে লুক জঙ্গুয়ের বলে আউট হন। তানজিদ সাত্রিশ বলে সাতটি চার ও একটি ছক্কায় বাহান্ন রান করেন। এই সিরিজেই অভিষেক হওয়ার পর এটি তার দ্বিতীয় ফিফটি। এলবি হওয়া সৌম্য চৌত্রিশ বলে তিনটি চার ও দুইটি ছক্কায় একচল্লিশ করেন। এরপরই শুরু হয় সেই নাটকীয় ব্যাটিং ধস, যেখানে তাওহিদ হৃদয় বারো রান করলেও দলের আর কেউই দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পারেননি। দীর্ঘদিন পর ফেরা shakib আল হাসান ব্যক্তিগত এক রানে ব্রায়ান বেনেটের বলে বোল্ড হ। অধিনায়ক শান্ত একই বোলারের বলে বোল্ড হয়ে মাঠ ছাড়েন। জঙ্গুয়ে জিম্বাবুয়ের হয়ে সর্বোচ্চ তিনটি উইকেট লাভ করেন। এছাড়া দুটি করে উইকেট নেন রিচার্ড এনগারাভা ও বেনেট। সিরিজের প্রথম তিন ম্যাচ জিতে সিরিজ নিশ্চিত করেছে বাংলাদেশ।